ইংলিশ প্রিমিয়ার লিগের রাতের হাই ভোল্টেজ ম্যাচে চেলসিকে 2-0 গোলে হারিয়েছে ম্যানচেস্টার সিটি। গত মৌসুমে ছন্দ ধরে রেখেছেন আর্লিং হল্যান্ড। 18 মিনিটে দলকে এগিয়ে দিয়েছেন তিনি। ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণ সাজায় ম্যানচেস্টার সিটি, তাতে কোণঠাসা হয়ে পড়ে চেলসি। আর্লিং হল্যান্ড 18 মিনিটে প্রথম গোলটি করার পর থেকে ছন্দ ফিরে পায় চেলসি, তাতে আর প্রথমার্ধে কোনো গোল হতে দেয়নি তারা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে একের পর এক আক্রমণ চালাতে থাকে ম্যানচেস্টার সিটি, তাতে কোনো লাভ না হলেও 84 মিনিটে কোভিচের গোলে এগিয়ে যায় তারা। 90 মিনিট শেষে আর কোনো গোল না হলে 2-0 জয় পায় ম্যানচেস্টার সিটি। অপরদিকে মাঠে নেমেছিল আর এক জায়ান্ট রিয়াল মাদ্রিদ। বিশ্বের সবচেয়ে আক্রমণাত্মক ফুটবল টিম নিয়ে মাঠে নামে তারা। ফলও পায় খুব তাড়াতাড়ি। 13 মিনিটে রদ্রিগোর গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপরই ছন্নছাড়া ফুটবল খেলতে থাকে রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধে আর কোনো গোল না হলে 1-0 লিড নিয়ে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের শুরুতেই ধাক্কা খায় রিয়াল মাদ্রিদ, সমতায় ফিরে মালোর্কা। 53 মিনিটে মুলরকির গোলে সমতায় ফিরে মালোর্কা। বিপদ যখন আসে সব দিক থেকে আসে, এই বিষয়টি যেন মিলিয়ে গেছে রিয়াল মাদ্রিদের হয়ে। 90 মিনিটে ম্যান্ডি লাল কার্ড দেখলে তা 10 জনের দলে পরিণত হয় রিয়াল মাদ্রিদ। 90 মিনিট শেষে আর কোনো গোল না হলে 1-1 অবস্থাতে ম্যাচটি ড্র হয়। এই দিন রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় তারকা কিলিয়ান এমবাপে কোনো অবদানই রাখতে পারেনি ম্যাচে। অপরদিকে কিলিয়ান এমবাপে সবচেয়ে বড় রাইফেল হল্যান্ড গোল করে দলকে জিতিয়েছেন।